পশু জবে করার সঠিক নিয়ম কি কিভাবে একজন মানুষ নিজের কোরবানি নিজের পশু জবে করতে পারবেন কোরবানি পশু জবে করাটা জটিল কোনো বিষয় না আমাদের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতি কাজ করে ভয় কাজ করে আমরা মনে করি যে কোরবানি পশু জবের অনেক নিয়ম কারণ আছে যেটা একটু এদিক সেদিক হয়ে গেলে আর কোরবানি হবে না এটা আমাদের অনেকেরই অহেতুক ভীতি বলতে পারি খুবই সিম্পল এবং খুবই সহজ একটি বিষয় আপনি মোরগ যেভাবে জবে করবেন হাঁস যেভাবে জবে করবেন ঠিক একই পদ্ধতিতে গরু ছাগল জবে করবেন এক্ষেত্রে আপনার দেখার বিষয় হলো ইসমিল্লা আপনি জবে করছেন কিনা এটা প্রথমত ইসমিল্লা বলছেন কিনা ইসমিল্লাহ আকবর বললেন জবে শর্তে এটা প্রথম আপনার হালাল হওয়ার জন্য শর্ত যদি মুসলমান ভুলে যায় যদি ইচ্ছা কিন্তু বিসমিল্লাহ পড়ে না এরকম না ভুলে গেছে বলতে তাতেও হালাল হয়ে যায় তো বিসমুল্লাহ আকবর বলে মুখে আপনি জবে করবে এটাই জবায়ের পদ্ধতি এবং সেই সাথে ভালো করে শুয়ে পশুকে যাতে কষ্ট কম দিয়ে তবে করা যায় সেজন্য ধারালো ছুরি নিয়ে আপনি পশুর কর্তনালি গলায় আপনি ছুরি চালনা করবেন এখানে ছুরি চালনা করার পর দেখতে হবে যে বড় যে নালিটা খাদ্য নালি যেটা খাবার নামে ওইটা কাটা গেছে কিনা শ্বাস নালি মাঝারো সাইজের যেটা আছে সেটা কাটা গেছে কিনা আর তার দুই পাশে দুইটা আপনার ছোট ছোট রগের মতো আছে সেগুলো কাটা গেছে কিনা বাস এটুকু আপনি দেখলেন ভালো করে পোস দিলেন যাতে হল আল্লাহ রি আল্লাহ এই পশুকে আমার তরফ থেকে কবুল করেন এবং আমার পাশাপাশি শরীর থাকলে আল্লাহ মুখ মুখ সবাই পক্ষ থেকে বা নাম না পারলে আল্লাহ এই পশু যারা যারা কোরবানিতে শরীর আছে সবার পক্ষ থেকে আপনি কবুল করেন যেমন ভুল করেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম থেকে ইব্রাহিম ইসলাম থেকে বা শেষ এটা আপনি বললেন বিসমুল্লাহ আকবর মানে সুরচারণা করলেন রকগুলো কাটা গেল কিনা আপনি দেখলেন কন্টনালি শ্বাসনালি কাটা গেছে কিনা আপনার কোরবানি হয়ে গেছে তাহলে জটিল কোনো বিষয় না কোরবানি সবসময় ভাগে না দিয়ে একা দিতে পারলে উত্তম ভাগে না দিয়ে একাকে দিতে পারলে ভালো গরুতে আপনি ভাগে কোরবানি দিলেন সেটার চাইতে চাগমে আপনি একাই কুরবানি দিতে পারলে বেশি ভালো কারণ সাধারণত একবার গরুতে কুরবানি দিতে যে টাকা যায় সাধারণত জেনে একটা ছাগলে অলমোস্ট সে পরিমাণ বা তার থেকে কোন কোন ক্ষেত্রে 1000 এরও বেশি যায় তাহলে আপনার অর্থ খরচ তো অলমোস্ট সমান বা বেশি হচ্ছে এদিকে একাধিক ব্যক্তি একই পশুতে কুরবানি দিলে সেখানে কিমতো বন্টন হলো কিনা কারণ মনে কোনো দুঃখ থাকলো কিনা কোনো কম বেশ হলো কিনা নানাবিধ বিষয় থাকে আপনি এক একই কোরবানি দিলেন ভাগে কোরবানি না দিলে এই সমস্ত ঝামেলা করতে আপনি উঠে গেলেন তবে এটা ঠিক যে একাধিক ব্যক্তি যদি একটা পশুতে কোরবানি দেয় এবং কারণ নিয়তের ভিতরে ভেজাল থাকে এর জন্য সবার নিয়ত নষ্ট হয়ে যাবে কারো কোরবানি হবে ব্যাপারটা সেরকম না কারণ একজনের পাপের বোঝা আরেকজনের উপরে আসবে না তারপরও সতর্কতামূলক উপায় হলো নিজের হালাল টাকা দিয়ে নিজে নিজের মতো করে কোরবানি দিতে পারা শরীরকে কোরবানি দিলে সেটা সম্পূর্ণ জায়জ একটা গরু একটা ওট এই দুই ধরনের পশুতে আপনার সর্বোচ্চ সাতটি ভাগ হতে পারে আর এর বাইরে কোনো ভগ্নাংশ চলবে না অর্থাৎ এক ভাগ দুজন মিলে নেওয়া চলবে না যে কোনো এক ব্যক্তি বা একটা পরিবারের তরফ থেকে একটা ভাগ হবে এভাবে সর্বোচ্চ সাত ভাগ সেক্ষেত্রে যত ভাগ কম হবে সব তত বেশি হবে কারণ হলো একটা গরুর দাম যদি সত্তর হাজার টাকা হয় সাত ভাগ হলে দশ হাজার করে পড়বে আর যদি সেই গরুটাকে আপনি দুই ভাগে করেন তাহলে পঁয়ত্রিশ হাজার করে পড়বে তাহলে টাকা বেশি খরচ হবে

ভাগে কোরবানা দিতে গিয়ে গোস্ত বন্টন করতে গিয়ে যদি কেউ তসরুফ করে তো সেটা হারাম হবে গুনাহের কারণ পাবে এবং না যায় স্কাল হবে কয়েক ভাগে কোরবানি দেওয়ার পর যদি ওজন না করে অনুমান করে কোরবানি গোস্ত ভাগ করা হয় তাহলে কোরবানি হারল হবে কিনা অনুমান করে ভাগ করলে সেটা যায় সবে তখন যখন শেয়ার হোল্ডার যারা আছেন যাদের ভাগ আছে তাদের কারো মনে যদি কোনো দুঃখ না থাকে তারা নিজেরা যদি সম্মত হন ধরা যাক যে দুই ভাই মিলে কোরবানি দিয়েছেন তারা চিন্তা করতেছেন এত একজ্যাক্ট মাপামামাপি করা ঝামেলার ব্যাপার অনুমান করে আমরা ভাগ করে ফেলি আমাদের কোনো দুঃখ নাই ম বেশি হতো আমরা ভাই ভাই কোন অসুবিধা নেই এটা যদি মন থেকে তারা সম্মত হন এবং আন্দাজ করে ভাগ করেন তবে ঠিক আছে এটা যাই আছি কিন্তু একাধিক শেয়ার যখন থাকে তখন আসলে অনেকে হয়তো মুখে বলতে পারে হ্যাঁ অসুবিধা নেই মনে তার দুঃখ থাকতে পারে এই জন্য সেফ এবং নিরাপদ হলো যথাযথভাবে সেটা পাল্লায় ওজন করে হোক আর কোনো গামলায় মেপে হোক সমান সমান করে আহ দেওয়া এটা হলো সবচেয়ে যে সেফ যদি শেয়ার যারা আছেন তাদের কারণে দুঃখ নাই এটা নিশ্চিত তাহলে সেক্ষেত্রে আন্দাজ করে করলে কোনটা নেই